আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছি বাংলাদেশের সুনামধন্য ঔষধ কোম্পানি এসকেএফ ফার্মা লিমিটেডের একটি ঔষধ Nabumet পাঁচশো। Nabumet পাঁচশো ট্যাবলেটটি কী কী রোগের কাজ করে, খাওয়ার সঠিক নিয়ম কি, পার্শ্ব প্রতিক্রিয়া কি, সতর্কতা কি, গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা, স্তন্যদানকারী মায়েরা খেতে পারবে কিনা, বাজার দর কত, এ টু জেড বিষয় নিয়ে আজ আলোচনা করব। অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন, তাহলে বিস্তারিত জানতে এবং শিখতে পারবেন। এই ওষুধটি মূলত আর্থ্রাইটিসের চিকিৎসায় ব্যবহার করা হয়, অর্থাৎ যাদের গিটে গিটে ব্যথা হয়, ফোলে ফোলা ফোলা ভাব এবং হাড়ের সমস্যা বা হাড়ের ব্যথায় খুবই ভালো কাজ করে। অবশ্যই একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শে ওষুধটি সেবন বা ব্যবহার করবেন। Nabumet পাঁচশো মিলিগ্রাম ও সাতশো মিলিগ্রাম ট্যাবলেট মুখে সেবন করতে হবে এবং Nabumet এক হাজার মিলিগ্রাম ট্যাবলেট একটি এক গ্লাস পানিতে বা আড়াইশো মিলিগ্রাম পানিতে, বিশুদ্ধ খাবার পানিতে ভালোভাবে মিশিয়ে সেবন করতে হবে। ভিউয়ার্স, সকল ঔষধ শিশুদের নাগালে বাইরে রাখবেন এবং একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শে সেবন করবেন। আরও বিস্তারিত জানার জন্য ভিডিওর ডিসক্রিপশন এ ঘুরে আসবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। পার্শ্ব প্রতিক্রিয়ার ভেতরে আছে শ্বাস প্রশ্বাসের সমস্যা, ওজন বৃদ্ধি, পায়ে ফুসকুড়ি, বুকের ব্যথা বা চাপ, দ্রুত হার্টবিট, শরীরে একপাশে দুর্বলতা, ভারসাম্য পরিবর্তন, দৃষ্টিহীন, খুব ক্লান্ত, দুর্বল অনুভব করা, মেজাজ পরিবর্তন, বিষণ্ণতা, পেট ব্যথা, ফ্লুর মতো লক্ষণ দেখা দিতে পারে। সাধারণত এমন পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম রোগীর ক্ষেত্রে হয়ে থাকে। যদি আপনার ক্ষেত্রে এমনটা হয়ে থাকে, ওষুধ সেবন বন্ধ করবেন অথবা আপনার ডক্টরের সাথে যোগাযোগ করবেন। সতর্কবাণীর ভেতরে আছে বয়স্ক রোগী এবং যাদের হাঁপানি, কিডনি এবং লিভারের সমস্যা আছে তাদের ক্ষেত্রে সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। যদি ভিডিওতে কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্টে লিখবেন। গর্ভাবস্থায় ও স্তনদানকালে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। এবং দু হাজার ছাব্বিশ সালে প্রতি পিস ট্যাবলেটের দাম পনেরো টাকা। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন সেম ডিজাইনের সেম কোয়ালিটির ওষুধটি বাজারে পেয়ে যাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ ফুল ভিডিওটি দেখার জন্য।